Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর তোমাদের সবাইকে ভিডিও শুরুতে জানাই শুভ চতুর্থীর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা নিশ্চয়ই পুজোতে সবাই অনেক অনেক আনন্দ করছো। আমিও ঠাকুর দেখা স্টার্ট করে দিয়েছি, যেহেতু হাজব্যান্ডের ছুটি নেই, যেদিন যেদিন ছুটি পাচ্ছি সেদিনকেই ঠাকুরটা দেখে আসছি। আজ কোথাও ঠাকুর দেখতে যাচ্ছি না, আজ বাড়ির সামনে হচ্ছে প্রোগ্রাম, সেখানেই বললাম একটু যাব। তাই মাকে বললাম তুমি একটু রেডি হও, আর আমিও রেডি হয়ে নিয়েছি। পুরোনোই একটা কুর্তি পরে নিয়েছি। যাই হোক, সকাল থেকে ভিডিওটা করার ইচ্ছে ছিল কিন্তু হয়ে ওঠেনি, তাই সন্ধ্যাবেলা ভিডিওটা স্টার্ট করলাম। বাপির সঙ্গে দেখা করতে যাওয়ার কথা ছিল আসলে, কেন বলো তো? এই যে এই একটা ওষুধের বক্স, যেটা ওখানে কোথাও পাওয়া যাচ্ছিল না, সেটা এখান থেকে মানে এখানে বুক করে এখানে ডেলিভারি দিয়ে গেছে আমার বাড়িতে। তাই জন্যই যাওয়ার কথা ছিল, কিন্তু বাপি মর্নিং ডিউটি করে বললো না আর ভালো লাগছে না, যাবো না। ভাই আসবে কাল সকালবেলা, ভাইয়ের সাথে যাব দেখা করতে, ওষুধটাও দিয়ে আসবো আর তোমাদেরকেও সাথে নিয়ে যাব। তাই আজ সন্ধ্যাবেলা কি করছি না করছি সব কিছুই দেখতে থাকো, আর কালকেও সাথে থেকো। চলো তাহলে এখন বেরিয়ে পড়ি। আসলে আমি চোখ রাখতে পারছি না, কেন বলো তো? এখানে ধুনো দিচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, ওই ঘরটা, পাশের ঘরটা খোলা, আর এই দেখো চৌকাঠের সামনে ধুনোটা দিয়ে রেখেছি, ঠিক আছে? তাই জন্য চোখটা রাখা যাচ্ছে না। যাই হোক, চলো রেডি টেডি হয়ে নিয়েছি যখন, আর অপেক্ষা করে লাভ নেই, যাওয়া যাক। পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, আর ভালো করে সুন্দর করে সব কিছু কথা হচ্ছে, আর কি ঠাকুর দেখছি, কটা ঠাকুর দেখছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। কিছু জিনিস কিনে এনেছি, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। বাপি আপেল কিনে রাখতে বলেছিল, ভাই আসবে কালকে, ভাইয়ের হাতে দিয়ে দেবো। আর এখানে হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য একটা আয়না নিয়েছি, মায়ের ওপরের ঘরে আয়নাটা নিয়ে একটা স্কচ ব্রাইট নিয়েছি। আর এখানে আমাদের কিছু জিনিস নিয়েছি, মানে এই যে নেল রিমুভারটা দরকার ছিল, এটা নিয়েছি। আর এই কালারের লিপস্টিকটা অনেক খুঁজে খুঁজে ফাইনালি পেয়েছি, এটা নিয়ে নিয়েছি। নিজের জন্য একটা নেল পালিশ নিয়েছি, মানে শাশুড়ি মায়ের জন্য একটা নেল পালিশ কিনে নিয়েছি। আর এখানে আমার টুকিটাকি কিছু জিনিসপত্র কিনেছি, মানে খুলে দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে। যাই হোক, সিঁদুর আছে, চিনি আছে, চা আছে, আমার মেন জিনিস কর্পূর আছে, তেল আছে, সাবান আছে, গিরির বিস্কুট আছে, চকলেট আছে, এখানে কফি আছে। এই হচ্ছে আজকে আমার টুকিটাকি কিছু কেনাকাটা। রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি ভাইয়ের সাথে দেখা করতে। কাল রাতেই তোমাদের বলেছিলাম যে ভাইয়ের সাথে দেখা করতে যাবো, বাপের কিছু ওষুধ দেওয়া আছে, আর আছে না নতুন ব্যাগটা নিয়ে যাচ্ছি। আর তেমন কিছু সাজিনি, এই কুর্তিটাই পরে নিয়েছি। চলো তাহলে বেরিয়ে পড়া যাক, আবার পরে তোমাদের সাথে রাস্তায় যদি পারি তো কথা হবে, নাহলে ভাইয়ের সাথে একবার আলাপ করিয়ে দেবো। চলো টাটা। ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে ফাইনালি 1 ঘন্টা অপেক্ষা করার পর। ওদের ট্রেনটা অনেক লেট ছিল, আমি অনেকক্ষণ অপেক্ষা করেছি, প্রায় 1 ঘন্টা। ও সকালে কিছু খেয়ে আসেনি, তাই ওকে নিয়ে গিয়ে একটু কচুরি খাইয়ে নিয়ে এলাম। আর আমি তেলের জিনিস যেহেতু খাই না সকালবেলা, তাই আমি কচুরিটা খাইনি। খাওয়া দাওয়া করে এখন দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য, দেখা যাক কখন ট্রেন। ভাইকে ট্রেনে তুলে দিলাম, ট্রেনটা একটু লেট ছিল তাই একটু দেরি হলো।
19 নম্বরে ট্রেন দিয়েছিল, তাই জন্য। তারপর একটু হাজব্যান্ডের অফিসে গেছিলাম, ওর সাথে একটু দেখা করা ছিল, একটু দরকার ছিল, মানে সানগ্লাস কেনার ছিল। তাই ও বললো হাওড়া গেছো যখন চলে আসো আমার অফিসে। ওর অফিসে গেছিলাম, কিন্তু একদমই ভিডিও করা হয়ে ওঠেনি, কারণ অফিসে কলিগ যারা ছিল তারা কথা বলছিল। আর তারপরে হাজব্যান্ড, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, প্রচণ্ড মানে বাজ পড়ছিল, বৃষ্টি হচ্ছিলো। তারপর হাজব্যান্ড আর আমি দুজনে মিলে গেলাম, সানগ্লাস কিনেছি পছন্দ করে, আমার জন্য একটা, ভাইয়ের জন্য একটা। সব কিছু তোমাদেরকে দেখাবো। ও আবার গাড়িতে তুলে দিল, আর কিছু খাওয়া হয়নি। রাস্তায় একটা বিস্কুট কিনেছিলাম, বাস আসছিল না বলে আমি আরও দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি খেলাম। তারপর বাস এসে গেল, দুজনে মানে আমি উঠে পড়লাম, ও অফিসেই থেকে গেল। যাই হোক, কী কিনে এনেছি সব কিছু তোমাদেরকে পরে দেখাবো, আগে চলো ফ্রেশ হয়ে নিই। আর আমার গিরিসোনাকে এখনও খেতে দেওয়া হয়নি, তাই ঝটপট স্নান করে ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে ধীরে সুস্থে আরাম করে দেখাবো কি কিনে এনেছি, সমস্ত কিছু কথা হচ্ছে, ঠিক আছে? এখন টাটা করছি, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এসেই ঝটপট করে হাতের কিছু কাজ সেরে স্নান টান করে নিয়েছি, ফ্রেশ হয়ে গিরিকে সেবা দিয়ে দিয়েছি, ঠাকুরকে জল দেওয়া হয়ে গেছে। আর এই হারটাই পরে নিলাম, যদি বিকেলবেলা কোথাও যাই, সোনার চেনটা আর পরলাম না তাই জন্য। যাই হোক, চলো এখন তোমাদের দেখাবো যে আমি কি কি কিনে এনেছি। আর মাকে বলেছিলাম রান্না করে রাখবে, কালকে কিছু তরকারি ছিল সেই দিয়ে আশা করি হয়ে যাবে। খুব খিদেও পেয়ে গেছে, খাবো, কিছু খাওয়া হয়নি যেহেতু। চলো তোমাদেরকে ঝটপট দেখিয়ে দিই যে আমি কি কি কিনে আনলাম, ঠিক আছে? চলো। চলো তোমাদের দেখাই কি কি এনেছি। এখানে দেখো 1 কিলো মতন একটু বালি আপেল আনলাম। এই আপেলটা না আমার ফেভারিট, আমি বালি আপেল খেতে খুব ভালোবাসি, তাই এটা নিয়ে নিয়েছি। আর এই যে একজনকে দেখছো, এর জন্য না সুন্দর একটা জামা নিয়েছি, সাবওয়েতে ছিল। এর জামা পরছি না বলে আমার শাশুড়ি আমায় খুব বকছিল কদিন ধরে, তাই এর জন্য একটা জামা নিয়েছি, যদিও বড় তাও নিয়ে নিয়েছি। আর বিস্কুট কিনেছিলাম, এটা তো খাওয়াই হয়নি, দুটো চারটে খাওয়া হয়েছে। আর যেই জন্য হাজব্যান্ডের অফিসে যাওয়া, মেন জিনিস আর কি বলতে পারো, সেটা হচ্ছে সানগ্লাস, একটা আমার আর একটা ভাইয়ের, ঠিক আছে? প্রথমে আমারটা দেখাই, দেখো এই হচ্ছে আমার সানগ্লাস, যেটা আগে ছিল না সেটা ভেঙে গেছে। এবারে যখন বাড়ি গেলাম তারপর দেখলাম যে ব্যাগে রেখেছিলাম, কীভাবে যেন ভেঙে গেছে। তাই হাজব্যান্ডকে বলেছিলাম, তো ও বললো চলে আসো, তোমাকে পছন্দ করেই কিনিয়ে দেবো। তাই হাজব্যান্ডের অফিসে যাওয়া। আমারটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভাই বলে সবসময় যে জামাইবাবুর অফিসের ওখানে খুব ভালো সানগ্লাস পাওয়া যায়, আমার জন্য একটা নিবি, তাই ওর জন্য একটা নিয়ে নিয়েছি। তোমরা হয়তো ভাবছো এইটা আছে বলে ব্লু, না, সানগ্লাসটাই অ্যাকচুয়ালি ব্লু কালার। দেখো কি সুন্দর লাগছে, তাই না? ভাইকে এবারে ভাইফোঁটা একটা সানগ্লাস আর একটা ঘড়ি দেবো, ওর আগের ঘড়িটা নষ্ট হয়ে গেছে তাই জন্য। আচ্ছা, অবশ্যই জানাবে যে তোমাদের কোনটা বেশি পছন্দ হয়েছে, আমার সানগ্লাসটা নাকি ভাইয়েরটা আর নাকি পুচকুর জামাটা, ঠিক আছে? চলো, খুব খিদে পেয়ে গেছে, ঝটপট খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আজ খুব ক্লান্ত হয়ে গেছি, অনেকক্ষণ ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে জামাইবাবু এলো, চা করে দিলাম। ওই যে দেখতে পাচ্ছ কত মিষ্টি দিয়ে গেছে, ঠিক আছে? জামাইবাবু এসেছিলো, আর পুজোর অনেক কিছু পেয়েছি, সেটা এখনও ভিডিও করা হয়নি, পরে করব। সন্ধেবেলা মাকে বললাম একটু চুরমুর এনে দাও, একটু চুরমুর খাই। খেয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে বানাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর সবাই পুজোতে অনেক অনেক আনন্দ করো। চলো টাটা করছি তোমাদেরকে, আবার পরে তোমাদের সাথে মানে অন্য কোনো ব্লগে দেখা হবে।